সব জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে একশো বত্রিশ বছরের রেকর্ড ভাঙলেন রিপাবলিকান এই প্রার্থী। প্রয়োজনীয় দুইশো সত্তর ইলেকটোরাল ভোটের ল্যান্ডমার্ক পার করে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়েছেন তিনি। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের ইতিহাসে শেষ পর্যন্ত রাজকীয় প্রত্যাবর্তন হল ডোনাল্ড ট্রাম্পের। দুশো সত্তরটি ইলেকটোরাল ভোটের ল্যান্ডমার্ক পার করে ডেমোক্রেট প্রার্থী কমলাকে পরিষ্কার ব্যবধানে হারিয়েছেন তিনি। একই সঙ্গে সিনেটেও সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত হয়ে গেছে তার দল রিপাবলিকান পার্টির। দারুণ এ জয়ে বাঁধভাঙা উল্লাসে মেতেছে রিপাবলিকান শিবির। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে ট্রাম্পকে ভালোই টক্কর দিচ্ছিলেন ডেমোক্রেট প্রার্থী কমলা, কিন্তু শেষ পর্যন্ত সুইং টেস্টের ফলাফলই কমলাকে ছিটকে দিল দৌড় থেকে। নর্থ ক্যারোলিনা, জর্জিয়া ও পেনসিলভানিয়া জয়ের পর মিশিগান ও উইসকনসিনের ইলেকটোরাল ভোট ঝুলিতে পুরে জয় নিশ্চিত করেন ট্রাম্প। এদিকে ফলাফল নিশ্চিত হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নিজেকে বিজয়ী হিসেবে ঘোষণা করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে ফ্লোরিডার উচ্ছ্বাসিত সমর্থকদের সামনে ভাষণ দেওয়ার সময় তিনি এই ঘোষণা দেন। ট্রাম্প বলেন, আমেরিকার জনগণের জন্য এটি চমৎকার জয়, যা আমেরিকাকে আবারও মহান করার সুযোগ দেবে। মূলত বাইডেনের চার বছরের শাসনামলে অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা খেয়েছে যুক্তরাষ্ট্র। কর্মসংস্থানের সংকট সৃষ্টির পাশাপাশি অব্যাহত মূল্যস্ফীতির কারণে পড়ে গেছে জীবনযাত্রার মান। অন্যদিকে বাইডেনের মধ্যপ্রাচ্য নীতি ও অভ্যন্তরীণ কিছু নীতির কারণেও সেখানকার মুসলমান নাগরিকরা আস্থা হারিয়ে ফেলেছেন ডেমোক্রেটদের প্রতি। বাইডেন প্রশাসন বিগত দিনের ভুলগুলোর খেসারতই কমলাকে দিতে হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জরিপ বলছে, এবারের নির্বাচনে তিনশোরও বেশি ভোট পেতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তার আগে মার্কিন রাজনীতির ইতিহাসে হোয়াইট হাউস পুনরুদ্ধার করতে পেরেছেন গ্রোভার ক্লিভল্যান্ড। আঠারোশো চুরাশি সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। Syed Naushad, Bijoy T V, news desk.